জুলাই সনদের নামে আপনাদের সামনে যে সুন্দর এক সনদ পেশ করেছে যেই ছনদের মধ্যে বিসমিল্লা শব্দ লিখার মতো লিখার মতো বেয়াদুবি তারা করে নাই তাদের পশ্চিমা প্রভুদের সামনে বেয়া হয়ে যাবে এই জন্য বিসমিল্লা লেখে নাই বলে না বিস্মিল্লা লিখলে যদি প্রভুদের সাথে হয়ে যায় প্রভুদের সাথে কি হয়ে যাবে বলেন আচ্ছা যেই সনদ আমার বুঝে ধরে না যে আমাদের শান্তির জন্য আমাদের সবকিছুর জন্য এই সনদ সেই সনদে বিসমিল্লা রহমান রাহিম লিখলে কি এমন অসুবিধা ছিল তোমাদের আমাদেরকে একটু বুঝাও কি ভাই কি অসুবিধা ছিল বিসমিল্লাহ লিখতে বিসমিল্লাতে কি অসুবিধা ছিল যেই শিক্ষা ব্যবস্থা বিসমিল্লা শব্দ সিদ্ধ করে শিখায় না আর রহমান শিখায় না রাহিম শিখায় না সস্তার পরিচয় দেয় না এই শিক্ষা ব্যবস্থা দিয়ে জাতিকে শান্তি দিবেন এটা কিভাবে সম্ভব এটা কিভাবে সম্ভব জোর এটা কিভাবে সম্ভব এটা কেমনে সম্ভব হ্যাঁ ইসলাম ছাড়া জাতিকে ইসলাম ছাড়া আপনি দুর্নীতি মুক্ত করে দিবেন আল্লামান আপনাদেরকে এই শব্দগুলো বুঝিয়েছে ইসলাম ছাড়া জাতিকে আপনি দুর্নীতিমুক্ত করে দিবেন ইসলাম ছাড়া জাতিকে সাম্য সাম্যে ভরে দিবেন ইসলাম ছাড়া জাতিকে সৌহার্দ্য দিয়ে ভরে দিবেন ইসলাম ছাড়া জাতিকে সুন্দর করে দিবেন এটা সেদিন সম্ভব হবে যেদিন পাঠা থেকে দুধ পাবেন পাঠা যেদিন দুধ দিবে ইসলাম ছাড়া শিক্ষা ব্যবস্থা থেকে শান্তি সেদিন আসবে শুধু একটা স্লোগান শিখে আমাদেরকে সাম্য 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 এই শব্দের লগে ভুলে আসবেন ভুয়া ভুয়া শিখাই কি সাম্য কি সব কি কি শিখা সাম্য শব্দ শুনছেন কি না আপনারা শুনেন না শুনেন না জুলাই সামাদের মূল কি সাম্য মূল কি বলেন আমাদের সংবিধানের মূল কি সাম্য আচ্ছা আমাদের এত এত সংস্কারের মূল কি

তাহলে এই সাম্য মানে কি এই সাম্য মানে কি বলেন আচ্ছা এই সাম্য এই সাম্য কিভাবে সম্ভব সাম্য কেমনে সম্ভব বুঝে কথা এই বেটা পারবে কুলি এ বেটা কুলি এই বেটা কুলি এ বেটা শিল্পপতি এই দুইজন সমান হয় কেমনে বুঝেন না সম্ভব তো কি সাম্য মানে কি এমনি কি করতে চাইতেছে কি হ্যাঁ হ্যাঁ ইসলাম সম্য মনিবকে কি বলে তুমি মনিব থাকো শ্রমিককে কি বলে তুমি শ্রমিক থাকো লেকিন নামাজে এক কাতারে একসাথে দাঁড়ায় যাও আর সুবহানাল্লাহ বলেন না আচ্ছা কি পরিমাণ সম্মের উদাহরণ সুবহানাল্লাহ বলে সুবহানাল্লাহ আর প্রজা সেখানে কি সেজদা কোন জায়গা দাঁড়াইছে কোন জায়গা না একটু আগে পিছে দাঁড়াইছে মনির যে তার পাশে এই জন্য একটু আগে পিছে এইবার সাম্যটা কেমন হয়েছে তাহলে ইসলাম ছাড়া সাম্য কল্পনা তুমি তোমার তোমাদের প্রগতি দিয়া তোমাদের প্রগতি দিয়া সামনের একটা উদাহরণ পেশ করো তোমরা কবে তোমাদের ফ্লাইটে তোমরা কবে তোমাদের দস্ত তোমার ড্রাইভারকে বসিয়েছ আমরা তো আমাদের তাবলিগে আমরা তো আমাদের তবলিগে সচিব আর ড্রাইভার একসাথে একই প্লেটে খাই কি তো তোমরা সামনের কোন উদাহরণ পেশ করেছো পৃথিবীতে বংশম ওই মুরব্বীকে বংশম এই গ্রামের এক সাদা সিধা বুঝতে পারছে বংশম এরা বুঝে শিক্ষিত এরা বুঝে বংশম বুঝে না বুঝে ঠিক মতোই লেকিন পশ্চিমাদের কাছে বিবেক বিক্রি করে ফেলেছে। বুঝে না বুঝে না বলেন বুঝে ষোলো আনা বুঝে কত আনা লেকিন কি করে ফেলেছে বলেন এরা বুদ্ধিজীবী এরা বুদ্ধি বিক্রি করে ফেলেছে এরা বুদ্ধি কি করে ফেলেছে বুদ্ধি বিক্রি করে ফেলেছে আমি তো আপনাদের সামনে সামনে দুটো উদাহরণ পেশ করেছি একটা উদাহরণ কি দিলাম নামাজ একটা উদাহরণ কি দিলাম তোমরা পারলে সামনের একটা উদাহরণ পেশ করো আচ্ছা তো নামাজ তো আবাদত আচ্ছা বুঝলাম এটা আবাদত তো খানা খানা কি দস্তখান তো আমরা দস্তখানের সঙ্গে উদাহরণ আমরা যেটা পেশ করেছি তোমরা পারলে এরকম পেশ করো কি ভাই তোমাদের কাছে তো এটাও নাই এটাও নাই সামনের একটা উদাহরণ তোমরা পেশ করো বলেন না তাহলে এই সাম্য শব্দটা কি এই জন্য পশ্চিমাদের বস্তা বছা এই শব্দগুলো এদেশে আমদানি করার চেষ্টা করা হচ্ছে আল্লাহ আমাদেরকে দান করেন চলেন আমরা নিয়ত করি ইনশাল্লাহ আমরা আমাদের সন্তানদেরকে দিন শিখাবোই শিখাবো নিয়ত পাক্কা ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ বৃদ্ধাশ্রমে জীবন কাটাতে চান বৃদ্ধাশ্রমে গিয়ে জীবন দিবেন যারা মনে মনে ভাবছেন আপনি বৃদ্ধাশ্রমে গিয়ে জীবন কাটাবেন জীবনের শেষ সময়গুলো জীবনের শেষ সময়গুলো বৃদ্ধাশ্রমে গিয়ে কাটিয়ে দিবেন আপনি আপনার সন্তানকে দিন চিকিৎসা হবে না দেখবেন কয়দিন পরে বৃদ্ধাশ্রমে কি ভাই আমরা কি বৃদ্ধাশ্রমে যেতে চাই বৃদ্ধাশ্রমে যেতে চাই কয়দিন আগে দুই দুই তিন মাস আগে দক্ষিণ কোরিয়া যাওয়ার আমার দুর্ভাগ্য হয়েছিল সৌভাগ্য বলবো না এটা দুর্ভাগ্য কোন বেঈমানদের দেশে যাওয়া কে কেউ সৌভাগ্য বলতে পারবে না এটাকে বলতে আমি দুর্ভাগ্য না নতুন করে নতুন শব্দ বলেন বেঈমানদের দেশে যাওয়া সৌভাগ্য দুর্ভাগ্য আবার কন আবার বুঝে কন কোন বেঈমানদের দেশে যাওয়া এটা সৌভাগ্য মনে করবেন না দুর্ভাগ্য মনে করবেন বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন বলেই শুধু বাংলাদেশে জন্মিছি বলে কোটিবার যদি আলহামদুলিল্লাহ বলেন শুকুর শেষ হবে না কত বড় মেহরবান আমাদের কেমন এক দেশে পাঠিয়েছেন যেখানে আমরা বাবা মার কাছে আছি যেখানে ভাই বোনের ভালোবাসা আছে যেখানে স্বামী স্ত্রী ভালোবাসা আছে ভাই বোনের ভালোবাসা আছে চাচা ভালোবাসা আছে জ্যাঠা ভালোবাসা আছে ভালোবাসা আছে আছে না নাই আমার চোখে দেখা ঘটনা পঞ্চাশ তলা বাড়ি মালিক পঞ্চাশ তলাওয়ালা এক টানা কয়েক কিলোমিটার পঞ্চাশ তলা বাড়ি লেকিন এখানে শুধু একজন মালিক আছে ভাড়াটিয়া বলতে কোনো কেউ নাই একটা ভাড়াটিও নাই তার স্ত্রী বলতে কোনো শব্দ নাই তার সন্তান বলতে শব্দ নাই সে এবং তার কুকুর এটাই তার বলছি বলেন সে আর তার কুকুর এটাই তার লাইফ আর কেউ নাই শুধু পুলিশ মাঝে মাঝে খবর নেয় সে আছে না মরে গেছে আছে না মরে গেছে কি সে তার বাসভবনে থাকে এই বাড়ি ঝাড়ু দেওয়ার এই বেটা কুত্তে এক হাতে ঝাড়ু এক হাতে কি বলছি বলেন আচ্ছা সাম্য কেমন শান্তি কেমন কি পরিমাণ শান্তিতে আছে সে পুলিশ দূর থেকে কন্ট্রোল রুম থেকে মাঝে মাঝে তার রুমে লাইট মারে মানে কয়েক কিলোমিটার থেকে তার রুমে লাইট তার রুমে লাইট মারা জিজ্ঞেস করে তার রুমে লাইট লাইটের মধ্যে লেখা তুমি কি কি আছো আছো তুমি তুমি জীবিত যদি জীবিত থাকো তা আমরা তোমাদের সাথে আছি তুমি ঘাবড়া বানা আমরা তোমাদের তোমার সাথে আছি আমরা ফার্কে গেছি ফার্কে বাড়ি সাগর পাড়ে মাগিমের পর হয়ে গেছে একটু অন্ধকার হয়ে গেছে সাথে সাথে দেখি সামনে একটা লাইট জ্বলছে লাইট লাইট জ্বলছে তোমরা তো ফরেনার বিদেশি তোমরা বিদেশি ঘাবড়া বানা আমরা তোমাদের কাছে আছি লাইটের মধ্যে ইংরেজিতে আলো আলোর মধ্যে লেখা আমরা আছি মানে আমরা ফুলিশ দূর থেকে তোমাকে ফলো করতেছি কোনো অসুবিধা নেই তো ফুলিশ আর তুমি তুমি আর ফুলিশ এটাই সাম্য এটাই শান্তি এটাই সহায় নজবিল্লা বলেন না এই সাম্য এদেশে আনার চেষ্টা করা হচ্ছে না আমরা এই সাম্য চাই না আমরা ওই শান্তি চাই যেই শান্তি মোহাম্মদুর মদিনায় তৈবা কয়েম করেছেন আমরা সেই শান্তি চাই আল্লাহ তালা মেহরবানি করে আমাদেরকে বুঝাবনা সহজ করে দেন তাহলে ইনশাল্লাহ এখানে একটা মা হোক আপনারা সবাই চান তো ইনশাল্লাহ তিনটা দিয়ে সাহায্য করবেন মাল দিয়ে সাহায্য করবেন দোয়া দিয়ে সাহায্য করবেন সন্তান দিয়ে সাহায্য করবেন আল্লাহ তালা আল্লাহ শহীদ সাহেব তার ভাই জাহাঙ্গীর সাহেব তার বাবাকে আল্লাহ তলা সুস্থতার জীবন দান করেন এখানে একটা নারীদের একটা মাদ্রাসা নিয়োগ করবেন দাওরা হাদিস মাদ্রাসা ইনশাল্লাহ ফাইলিং লাগলে ফাইলিং কইরা যত তলা ভবনের অনুমোদন দেয় তত তলা ভবনের কাজ শুরু করবেন ইনশাল্লাহ বলেন ইশাআল্লাহ বলেন ইনশাল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ তার হায়াতের মধ্যে দান করেন যেন এই গ্রামের এই থানার এই জেলার সবচেয়ে বড় বালিকা মাদ্রাসা আল্লাহ তালা কবুল করেন আল্লাহ তালা এই এই মাহফিলকে কবুল করেন যারা মাহফিলের জন্য যত চেষ্টা করেছেন কষ্ট করেছেন আল্লাহ তালা সকলকে উত্তম বিনিময় দান করেন আল্লাহ তালা আমার এই আগোচালো কথা মূলত মূলত বলতে বলতে ক্লান্ত হয়ে গেছি আপনারা শুনতে শুনতে ক্লান্ত হয়ে গেছেন আমরা বলতে বলতে ক্লান্ত হয়ে গেছি দোয়া করে দেন যেন জীবনের শেষ দিনও বলতে পারি যেন এক এক কথা আল্লাহ তালা সত্যের হাজার বছরের নেকি এক এক কথার বলতে দিয়ে দেয় আল্লাহ তালা যেন আমাদের প্রত্যেককে আমাদের বলার শোনার সকলকে কবুল করেন মেরে ভাইও আপনাদের ভালোবাসায় বলছি আপনার ছেলেকে দিন না গেলে আপনি দুনিয়াতেও ঠকবেন আখড়াতেও ঠকবেন মেয়েকে দিন না গেলে দুনিয়াতেও বঞ্চিত হবেন আখরাতেও বঞ্চিত হবেন শুধু বঞ্চিতই নয় দেশটাকেও আমরা হারাইতে হবে আমরা এই দেশটাকেও হারাইতে হবে এই জন্য আল্লাহ তালা আমাদের সকলকে দিন বুঝান মানা সহজ করে দেন সকলে বলেন আমিন আমাদের কিতাবগুলো আমাদের গাড়িতে আছে আমাদের কিতাবগুলো আমাদের গাড়িতে আছে যারা পারেন কিনে নিয়ে যাবেন ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে কবুল করেন